দাঁড়াও দাঁড়াও আগে দেখাই পুরো। দেখো সবাই লাইন দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। কি মনে হচ্ছে ভান্ডারা হচ্ছে, ভান্ডারার লাইনে? না গো না, সাত সকালে চলে এসেছি শিয়ালদা স্টেশনে টিকিট কাটার জন্য। এটা হচ্ছে তৎকাল টিকিটের লাইন। দেখো মিয়া বিবি দুজনাই এসে দাঁড়িয়ে আছি, আর আমি তো পুরো ডাকু সেজে আছি, নাক চোখ ঢেকে রেখেছি। টিকিট না দিলে আজকে টিকাই টিকিট ছিনতাই করে নিয়ে যাবো, তার জন্য পুরো ডাকু সেজে দাঁড়িয়ে পড়েছি টিকিটের লাইনে, তৎকাল টিকিটের লাইনে। তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবারে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভোরবেলা থেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি দশটার পর ভিতরে এই যে ঢুকেছি, মানে দশটার সাড়ে দশটায় ভিতরে ঢুকিয়ে এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
টিকিট আমরা পাইনি, চলে এসেছি তাই এখানে বাজার ঘুরতে। আশি টাকা কিলো। ছোট ছোট আপেল আশি টাকা। মার্কেটে চলে এসেছি, ফ্রুট মার্কেট। স্ট্রবেরি কত করে দিচ্ছে এখানে কি জানি, না এগুলো ডাব্বা হবে তারপরে। পেঁপে, ব্লুবেরি নেবা? ব্লুবেরি, আমলা, কিগুলো? কিবি, হ্যাঁ কিবি আছে এখানে। এই আপেলগুলো তো দেখে ভালো লাগতেছে। জামুন নেবা? তা কত জামুন?
আড়াইশো তিরিশ, হাফ কিলো পঞ্চাশ।
আধা কিলো পঞ্চাশ টাকা। নেবা? যা আধা বাঁচো, বেছে নাও। ও আমি বুঝি না গো, দাঁড়াও ধরে না, ধরো কিনা ধরো।
আড়াইশো তিরিশ, হাফ কিলো পঞ্চাশ।
পেয়ারা কত করে? হ্যাঁ পেয়ারা
সব বাড়ায় পড়ে পেয়ারা আছে, পাকা আছে, ডাঁটা আছে,
আড়াইশো কুড়ি। ফুল নেবো না, এখনো পুজো হয়নি। এই এইখানে অন্যরকম ছিল দেখো।
সবই লাল
হ্যাঁ এই কত জামরুল?
আড়াইশো চল্লিশ টাকা,
আড়াইশো চল্লিশ।
একদম চিনির মতন মিষ্টি।
নেবো দেখি, নিয়ে খেয়ে দেখি আমরা। হুম ধরো
এখানে আসো না, এখানে
দেখি না।
হ্যাঁ আড়াইশো কুড়ি দাও।
সকাল সকাল শিয়ালদা মার্কেটে ভিড় দেখেছো? ভোরবেলায় আরও ভিড় থাকে এখানে। তো hello friends, welcome back to my channel Mirapal forty four. সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। ও আমি খুব একটা ভালো নেই। টিকিট খেয়ে কাটতে এসেছি, ধাক্কা গুঁতো খেয়ে এখান থেকে ওখান থেকে টিকিট পেলাম না। তাই ভাবলাম একটু এনজয় করি, মার্কেটেই এনজয় করি, শপিং করতে ভালোবাসি, এই আর কি শপিং করছি টুকটাক। এখন তো ফল কিনছি, মানে আরও অনেক কেটেছি, সেগুলো অন্য ভিডিওতে দেখাবো। হ্যাঁ, কী কী শপিং করেছি এই হচ্ছে ভিডিও। না কোয়ালিটি আছে, না সাউন্ড কোয়ালিটি আছে, না ভিডিও কোয়ালিটি আছে, তবুও ভিডিও করে যাচ্ছি। কেউ দেখে না আমার ভিডিও, তবুও আমার গাট ফিলিংস দেখেছো এতটাই বেশি, আমি ছাড়ছি না এটাকে। ওয়াইটি আমার যেটুকুনি ওয়াচ টাইম ছিল সব কেটে নিয়েছে, তবুও আমি ছাড়ছি না, আমি ছাড়ার পাত্রী নই। ভিডিও তো বানাচ্ছি, জানি না কোনো দিন কিছু হবে কি, তো নিজে পরে দেখবো, যখন বয়স হয়ে যাবে, গালে দাঁত থাকবে না, হাঁটতে পারবো না, তখন বসে বসে এগুলো দেখবো যে আমি এরকম ছিলাম, এইগুলো করেছি। হ্যাঁ, সব কিছু দেখানো সম্ভব নয়, তবুও যতটা পারি। আর এখানে দেখো জামরুল কিনেছি, জামরুল খেতে শুরু করে দিয়েছি আমরা। মানে একরকম কিনেছি, তারপর আর এক রকমের দেখে মনটা চাইলে এটা কিনি, তো সেটা কিনে এই যে খেতে খেতে আর কি এখন দুজন যাচ্ছি মিয়া বিবি মার্কেটের ভিতরে ঢুকছি, দেখা যাক কি কি নিই, সবটাই শেয়ার করবো। আজকে হয়তো সবটা করা হবে না, নেক্সট ভিডিওতে শপিং ব্লগ আসবে, ঠিক আছে? মোটামুটি টুকটাক ছোট্ট একটু একটু জিনিস, বেশি বড় বড় নয়, সামান্য ছোট ছোট কয়েকটা জিনিস কিনেছি সেটাই। কিন্তু মার্কেটটা ঘুরেছি একদম সব পুরো মার্কেটটাই ঘুরে নিয়েছি। এখানে মার্কেটে যেতে এসে দুজনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছি। আমরা বাজারেতে এসেছি কিন্তু ব্যাগ আনা হয়নি। এই ছোট ছোট ব্যাগগুলোর দাম বলছে পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। নেবই না ব্যাগ, হ্যাঁ এত দাম থেকে এই ব্যাগ নেবে, আমাদের ওখানে পনেরো টাকায় ব্যাগ পাওয়া যায়, পনেরো টাকায় এই সেম ব্যাগ পনেরো টাকায়, সেই ব্যাগ বলছে পঁচিশ টাকায়। তাহলে নিতে ইচ্ছা করে নিলামই না ব্যাগ, ওই যে ছোটো মোটো ব্যাগ আছে ওইটাই চালিয়ে দেবো। আর ওই মানে একটা প্যাকেট তো দেবে, চিকচিকি বলুন বা প্যাকেট বলুন বা ক্যারি ব্যাগ বলুন, দেবে তো, ব্যাস ওটাই জিন্দাবাদ। ওটাই করে নিয়ে শিয়ালদা থেকে চলে যাবো হাড়োয়া সোজা। হাওড়া নয় হাড়োয়া। এখানে না তিনটে আছে, একটা হচ্ছে হাওড়া, একটা হচ্ছে হাবড়া, আর আমরা যেখানে থাকি সে জায়গাটার নাম হচ্ছে হাড়োয়া। তো কনফিউশন একটু।
লেবু কত কাকু? হ্যাঁ।
কি নেবো? কি নেবো? লঙ্কাগুলো বুলেট।
তো সবজি মার্কেট মোটামুটি ঘুরে টুরে কমপ্লিট করে নিয়েছি। এখানে না ওই হোলসেল মার্কেট, এখানে ট্রাকে করে ওই ভোরবেলা সবজি টবজি আসে, সব কিছু অনেক কিছু আসে, সবজি অনেক রকমের সবজি আসে। আর ওই এখানে মনে হয় পাইকারি রেটেই বিক্রি হয়। আমি এ ভোরবেলা এদিকটা আসা হয়নি, তবে হ্যাঁ ভোরবেলায় ফলের বাজারটা দেখেছি। ফল ফল চারিদিকে ফল থাকে, ফলের মধ্যে ঘুমিয়ে থাকে ওরা, এরকম অবস্থা আর কি। আর তারপর চলে এসেছি এই যে পাশে যে জামা কাপড়ের মার্কেট আছে সেখানেই। এখানে এসে ব্লাউজ নিয়ে কথাবার্তা হচ্ছে, ব্লাউজ দেখে ভালো লাগছে খুব, নিতেও ইচ্ছা করছে, তাই দুজনা কথা কাটা করছি। ও বলছে এই ব্লাউজ নাও, আমি বলছি না এই ব্লাউজ নেবো, আমার আবার একটু ফুল স্লিভ ব্লাউজ চাই, সেটাই নিয়ে বলছিলাম দুজনা। এই এই ব্লাউজগুলো সাড়ে তিনশো টাকা করে, দেখেও ভালো লাগছিলো বেশ। কিন্তু তারপরে আবার হঠাৎ করেই বলে না মেয়েদের মন ধুক ধুক করে, যতই দেখে যেটাই দেখি সেটাই ভালো লাগছে, যেটাই দেখি সেটাই ভালো লাগছে। লাস্টে না মানে ঠিক করে উঠতে পারিনি যে কোনটা নেবো, এইটা নেবো না ওইটা নেবো না ওইটা নেবো, ক্যান্সেল করে দিয়েছি লাস্টে, আর একটাও নিইনি। এই হচ্ছে আমরা, মানে বেশি জিনিস দেখলে না মাথা খারাপ হয়ে যায়, আবার না দেখলে আবার ঠিক হয়ও না। যত দেখি তখন তত আরও দেখতে চাই, এটা নয় ওটা, ওটা নয় ওটা, ওটা নয় ওটা, এরকম আমি। তো এই সাদা ব্লাউজটা আমি নই, অন্য লোক দেখছিল, আমি শুধু ওই ঝুলানো আছে ওগুলোই দেখছিলাম বা এইগুলো একটু দেখছিলাম। এটা অন্য কেউ দেখছিল, ওনার পছন্দ হয়নি কালার, নেয়নি, চলে গেছে। তো এই যে ঘুরছি, আর এটা অনেকদিন আগেকার ভিডিও, সিক্রেটটা অনেকদিন আগেকার, সেই সরস্বতী পুজোর আগেকার ভিডিও।
পাঞ্জাবি দেখো ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, তো এখানে যে ছোট ছোট হলুদ যে পাঞ্জাবিগুলো আছে, এই শাড়ি আছে ছোট বাচ্চাদের, সেগুলো একটু এই ঘুরে ফিরে আর কি দেখছিলাম। খুব কিউট কিউট, মানে ছোট বেবিদের এই জামা কাপড়গুলো না এত কিউট লাগছিল। শাড়ি সেট ছিল, মানে এই বানানো যে শাড়িগুলো ওগুলোও ছিল খুব সুন্দর। আর মানে এখনো ঠিক সকালবেলায় ভিড় চলে গেছে না এখনো সেই ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে, তার জন্য ভিড়টা কম নাকি আমি বুঝতে পারছি না। কিন্তু এর ঠিক আগে গিয়ে এত সুন্দর জিনিস দেখতে পেয়েছি, কি বলবো, এত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরের মূর্তি আছে এখানে, দারুণ। আমার তো একটা বড় মূর্তি পছন্দ হয়েছিল, আমাদের বাজেটের হিসাবে একটু বেশি, দেড় হাজার টাকা দাম বলেছিল, কিন্তু এত সুন্দর দেখতে। কিন্তু নিয়ে আসবো কি করে ওখান থেকে অত দূর, যদি একটু নষ্ট হয়ে যায় বাড়ি এনে ঠিক করতেও পারবো না, বা ওই ভেঙে যাওয়া জিনিসও রাখতেও পারবো না ঘরে, তার জন্য না নিয়ে আসিনি জানো।
একটু ব্যাগ দেখি,
অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, আর লোকাল ট্রেনে এত পরিমাণে ভিড় হয় যে ওটাকে ক্যারি করে নিয়ে আসাটা ও সম্ভব হয় না।
ব্যাগ দেখি, দাঁড়াও।
হ্যাঁ, যদি গাড়ি নিয়ে যেতাম তাহলে গাড়িতে করে আরামসে নিয়ে আসা যেত, কিন্তু আমরা তো গাড়ি টাড়ি নিয়ে আসিনি।
ভালো না, চলো দেখি এই প্যান্টগুলো দেখি।
এত দূরে গাড়ি নিয়ে আসার মানে যা খরচা, সেই খরচায় ট্রেনে করে এসে ঘুরে ফিরে শপিং করে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাব।
চলো চলো চলো।
আর হচ্ছে আমাদের কমার্শিয়াল নাম্বার, প্রাইভেট নাম্বার নয়। কমার্শিয়ালে তো এমন ট্যাক্স কাটে রে বাবা, স্টেট ট্যাক্স, টুল ট্যাক্স, কি বলবো, স্টেট ট্যাক্স সব থেকে বেশি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের।
পাঞ্জাবি, পাঞ্জাবি নেবা তোমরা?
ওয়েস্ট বেঙ্গল এন্ট্রি করতে গেলে এতটাই ট্যাক্স চায় ধারণার বাইরে, কমার্শিয়ালে আর কি।
পাঞ্জাবি নেবা? হ্যাঁ, দেখো ভালো লাগছে পাঞ্জাবিগুলো, বেশ ভালো লাগছে।
তো তার জন্যই গাড়িটা দিয়ে আর একবারই এনেছিলাম।
নেওয়া তো বলো। এই এইটা হাজার টাকা। আরে এইটা, এটা এটা ষোলোশো, ষোলোশো নিয়ে যাবো কি করে?
কোনটা?
এই সুন্দর লাগছে থাকলে,
ছোট করে করো না, অত বড়
ভালো তো এটাই লাগতেছে।
ছোট একটা আছে।
হুম
কত বড় ঘরে করবা?
হুম, কি সুন্দর। হুম, আরে নিয়ে যাওয়াটাই তো, কি করে নিয়ে যাবো?
হ্যাঁ,
উপরে এই যে এই এইটা কেমন? এটা পাঁচশো। এরকম হলুদ ছোট ছোটোর মধ্যে নেই, আর নেই এরকম হলুদ। হুম, বেশি ছোট পুরো এরকম হলুদ নেই। এই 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 যে
এই আছে হলুদ।
হুম, কি করবা?
তো আমরা হচ্ছে দিন আনা দিন খাওয়া মানুষ, মানে ওই কাজে না গেলে খাওয়া বন্ধ সেরকম অবস্থা আমাদের। তো সব সময় মানে এত শখ পূরণ করা সম্ভব হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা শখ, ছোটো মোটো শখ আমরা পূর্ণ করে নিই, কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো হলো না এটাও, চলো ঠিক আছে, নেক্সট টাইম হবে, এখন হয়নি পরে হবে, পরে নেবো, অন্য কোনো সময় আবার নেবো, এরকম কোনো সুন্দর দেখে মানে একটা সরস্বতী মাতার মূর্তি পরে নিয়ে নেবো। তো তারপর ওখান থেকে ঘুরে দেখো কোথায় চলে এসেছি। এখান থেকে তো কিছু না নিয়ে যাওয়াই যাবে না, মানে এমন জায়গায় এসেছি, আর ঘরে আছে আমাদের মেম্বার কয়েকজন, ভগবানের পর্যায়ে আমরা তাকে রাখিনি, নিজের বাচ্চার মতোই রেখেছি, তাই বললাম আমাদের ঘরের সদস্য। তো তাদের জন্য তো কিছু তো নিতেই হবে, না নিলে হবে না। সব থেকে ছোট ছোট বেবি বাচ্চা তারাই না নিয়ে গেলে কান্নাকাটি করবে যে আমাদের জন্য কি এনেছো। একজনের জন্য নিলে আর একজন বলে আমার কই, আর একজন বলবে আমার কই। তো ওদের জন্য তো সব থেকে আগেই কিছু নিতে হবে। তো হ্যাঁ, দেখা দেখা যাক, এখন ঘুরে ফিরে দেখছি, ভালো করে ভিডিও করতে পারিনি, দু হাতে ব্যাগ বোঝাই গো ছোট ছোট সামানে, তো একটু অ্যাডজাস্ট করে নিও।
টিকিট পাইনি আমরা, বাজার বাজার করতে করতে বাড়ি যাই। এদিকে চলো।
কোথায় ঘুরছি কি জানি, চিনি না কিছু না। এদিকে সব জেরক্স। চলো চলো ওই পারেই চলো, ওই ওই পার দিয়ে সোজা বেরো সঞ্জয়, স্টেশনের দিকেই চলো, আর যেও না এদিকে। যত এদিকে যাবা ফতুর হয়ে যাওয়া কিন্তু, কিনে দিতে দিতে আমারে। হ্যাঁ আমরা এইখান থেকেই আসি তো, বাস দিয়ে নামায় দিলে এখান থেকেই হেঁটে আসি, এই রাস্তা ধরেই। কিছু খাওয়া এখান থেকে? দই মই খাওয়া নাকি? দই টই খাওয়া? এখান থেকে টিকিট কেটে নেবো নাকি? কেটে নাও। দাদা এসব কত করে?
তারপরে দেখো ওই যে বললাম না খাবে কি না, কিছু খাইনি, লাস্টে এই যে পুরি আর ঘুগনি, মা আলুর তরকারি, আলুর তরকারি হবে ঘুগনি নয়, ঠিক মনে আসছে না আমার। তো ওই যে বসে পড়েছি, কুড়ি টাকা করে প্লেট গো, আর চারটে পুরি দিচ্ছে। এত মানে কি বলবো, খেতে টেস্টি ছিল, কিন্তু পুরিগুলো এতই পাতলা, মানে একদম কাগজের মতো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি, মানে একটা পুরি আমার এক গালে চলে যাবে। মানে একটু আমরা খাদ্যরসিক তো, খেতে ভালোবাসি, তাই হচ্ছে যারা মানে একটু শৌখিন খেত তারা ছিঁড়ে ছিঁড়ে অল্প অল্প করে খেত, কিন্তু আমাকে দেখো মনে হচ্ছে পুরো আমি জ্যান্ত রাক্ষস, কতদিন খেতে পারি না, খেতে পেয়েছি দেখো এক গালে একটা পুরি শেষ, ব্যাস খাওয়া শেষ।
বাজে কটা? বাবা পাঁচটা বাজতে যায় না, চারটে বেজে পনেরো মিনিট। চারটে বেজে পনেরো মিনিট। স্নান করে জামা কাপড় ধুয়ে ছাদে গেছিলাম, মেয়ে ফুল লাগিয়ে দিয়েছে কানের গোড়ায়, আর মা এদিকে ভাত বাড়ছে, ভাত খেয়ে নি, ভাত খেয়ে একটু শোবো। আজকে রান্না হয়েছে ভাত, ছাটির ঠ্যাং দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে সব মাংস, কাঁচা লঙ্কার মাংস, তার জন্য কালার নেই। হ্যাঁ, আর ডাল, হুম এই যে, আর হচ্ছে ডাল বাস। আর এদিকে আছে দুধ, এখানে আছে
পিঠে, পিঠে, তেলের পিঠে।
হুম এটাই কি, এটাই চালের গুঁড়ি, এটা মিষ্টি। হুম ভাত খেয়ে নি, মা ভাত বেড়েছে, টপাটপ করে ভাত খেয়ে নি। এইবার আমার মা আমার একদিন একটু খাওয়াই দিল না, হুম মনে থাকবে আমারও, কালকে খাওয়া দেওয়া আমি বাড়ি আসলে।
ও ডাকু সেজে কিন্তু আবার বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে জানো? রাত সাড়ে নটার ওপর হয়ে গেছে। তো দুজন মিয়া বিবি চড়ে পড়েছে। আর রাতের ট্রেন দেখেছো একদম খালি। রাতেই মনে হয় জার্নি করাটা ভালো গো, দিনের বেলায় হলে না পা দেওয়ার জায়গা থাকে না।
এই ধারে এত ভিড় হয়। তো আবার আমরা যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে টিকিটের জন্য। এসে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমাদের আগে তিন চারজন আরও লাইনে আছে, সবাই আছে এখানে আশেপাশে। টিকিট আজকেও পাবো কি দেখা দেখা যাক। আর হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, শপিং কি কি করেছি সেই ভিডিওটা কিন্তু বাদ চলে গেছে, সেটাও কিন্তু আমি আপলোড করব। এই পাগল মেয়েটাকে একটু সহ্য করো এভাবে, ঠিক আছে? আর বেশি না, অল্প অল্প একটু ভালোবাসা দিয়ে তো তাহলেই হবে, মানে একটু ভালোবাসা দিয়ে ওইটাই আর কি। চলো টাটা, বাই বাই।